ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম শুরু হবে সাতাশে ও আঠাশে জানুয়ারি। নিলামে তোলা হবে বাছাইকৃত খেলোয়াড়দের। এবছর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এক হাজার একশো বাইশ জন ক্রিকেটার খেলার আগ্রহ প্রকাশ করেছিল। তাদের মধ্যে থেকে এরই মধ্যে বাছাই প্রক্রিয়া শেষ হয়েছে। এক হাজার একশো বাইশ জন ক্রিকেটারের মধ্য থেকে পাঁচশো আটাত্তর জনকে বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে তিনশো ষাট জনই ভারতীয়, দুইশো আঠারো জন বিদেশি। এদের মধ্যে বাংলাদেশি ক্রিকেটার রয়েছেন ছয় জন। গত আসরের আঠারো খেলোয়াড়কে আটটি ফ্রাঞ্চাইজি রেখে দিয়েছে। বাকি যারা আছেন তাদের আগামী সাতাশে ও আঠাশে জানুয়ারি ভারতের বেঙ্গালুরু শহরে নিলামে তোলা হবে। সেখানে মার্কিউ ক্যাটাগরির ষোলো জন খেলোয়াড়ের তালিকায় রয়েছে সাকিব আল হাসানের নাম। তার ভিত্তিমূল্য ধরা হয়েছে দুই কোটি রুপি। মোস্তাফিজুর রহমানের সর্বনিম্ন মূল্য এক কোটি রুপি। বাংলাদেশের বাঁহাতি opener Tamim Iqbal, batsman Sabbir Rahman, pacer Abul Hasan Raju এবং অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদের সর্বনিম্ন মূল্য পঞ্চাশ লক্ষ রুপি।